আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের সবথেকে কাছের একটি কটেজে। নদীর ওই পারেই গভীর সুন্দরবন, আর এই যে নদীটি লোকালয় থেকে সুন্দরবনকে আলাদা করেছে, নদীটির নাম ঢাংমারি নদী। কেউ কেউ একে ঢাংমারির খাল, আবার কুমিরের খাল বলে থাকেন। এই নদীতে মাঝে মাঝেই সুন্দরবনের ভয়ঙ্কর কুমির দেখতে পাওয়া যায়। কটেজের বারান্দায় বসে আমরা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করছিলাম। হঠাৎ কয়েক বন্ধু কি একটা ব্যাপার নিয়ে যেন খুব হট্টগোল শুরু করলো। জানা গেল এক বন্ধু বাজি ধরেছে যে যদি সাহস করে কোনো বন্ধু এই ভয়ঙ্কর কুমিরের নদীটি সাঁতার কেটে এপার থেকে ওপার, আবার ওপার থেকে এপার আসতে পারে, তাহলে সে ৫০০০ টাকা পুরস্কার দেবে। সবার মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়ে গেল। ৫০০০ টাকার জন্য কে জীবনের মায়া ত্যাগ করে এই চ্যালেঞ্জ গ্রহণ করবে তা নিয়ে সবাই ভাবছে আর ভাবছে যে কে নিবে এই চ্যালেঞ্জ। ভাবতে ভাবতে সেট করে ফেললো যে তারা প্রস্তুত এই কুমিরের নদী পাড়ি দেওয়ার জন্য। ভয়ে আমাদের সবার রক্ত হিম হয়ে গেল। আর যে বন্ধু ৫০০০ টাকা বাজি ধরেছে তার টেনশন শুরু হয়ে গেল এখন টাকা নিয়ে।
Childhood friend.
হঠাৎ করে এই সুন্দরবনের ওই পাশটাতে একজন মহিলাকে দেখা গেল যে তিনি মাছ ধরতে ধরতে যাচ্ছেন। স্ক্রিনে আপনারা যে মহিলাকে দেখতে পাচ্ছেন, আমি তেনার কথাই বলছি। তো এই মহিলাকে দেখে আমার ফ্রেন্ডদের মধ্যে হঠাৎ করেই সাহস সঞ্চার হয়ে গেল, আর তারা সাথে সাথে নদীতে ঝাঁপিয়ে পড়ল নদী পাড়ি দেওয়ার জন্য। তো যে কথা সেই কাজ, দেখতেই পাচ্ছেন যে তারা খুব দ্রুত গতিতে নদী পাড়ি দেওয়ার জন্য সাঁতার কাটা শুরু করে দিয়েছে। আমরা খুব ভয় নিয়েই ওদের সাঁতার কেটে নদী পাড়ি দেওয়া দেখছিলাম, কারণ ভয়ের কারণ ছিল কুমির। এই নদীতে আসলে কিন্তু কুমির রয়েছে, কারণ নদীর পাড়েই বড় বড় সাইনবোর্ডে লেখা রয়েছে যে কুমির থেকে সাবধান। এখানে মাঝে মাঝে কুমির দেখতে পাওয়া যায়। আর সত্যি যদি এই মুহূর্তে কুমির চলে আসে তাহলে আমাদের বন্ধুরা এক ভয়াবহ বিপদে পড়বে।
পরের বার আসতে কোনো কষ্ট কেটে গেলে ঢেউ বসে না।
অবশেষে কুমিরের সংখ্যাকে পেছনে ফেলে আমাদের বন্ধুরা নদী পাড়ি দিয়ে সুন্দরবনের ওই পাড়টাতে উঠে গেল এবং দেখতে পাচ্ছেন তারা খুব উল্লাস করছে।
আচ্ছা কি আছে যে 6-7 হাজার কিলোমিটার লম্বা, এনে কি 100 না 150 বাঘ কনে থাকবে? আর লোকালয়ে থাকে না বাঘ।
আন্টি আইসে বলে আমারও অত বড় এই ভাইটি বিয়া দড়ি করে।
কিন্তু হঠাৎ করেই আবার তাদের মধ্যে বাঘের ভয় ঢুকে গেল। অবশেষে তারা খুব দ্রুত জায়গা পরিবর্তন করে আবার ফিরতি পথ ধরল। এখন তারা আবার নদীতে সাঁতার কাটা শুরু করলো আবার ঘাটে ফেরার জন্য। আল্লাহর অশেষ রহমতে এবারও কোনো প্রবলেম হলো না, তারা খুব নিরাপদে আবার ঘাটে ফেরত চলে আসলো। ওরা নদী পার হয়ে পাড়ে উঠেই আমার সেই বন্ধুকে খোঁজা শুরু করলো যে ৫০০০ টাকা বাজি ধরেছিল, এবং তাকে কোনো প্রকার ছাড় না দিয়েই তার কাছ থেকে কড়ায় গন্ডায় ৫০০০ টাকা আদায় করে নেওয়া হলো।
এই তো ঠিক আছে, এটা যাওয়াই।
সুন্দরবনের তাজা ডাব দিয়ে আমাদের এই ৫০০০ টাকা খরচের মিশন শুরু হলো। আর এভাবেই আমরা বিভিন্নভাবে আমাদের এই ৫০০০ টাকা সদ্ব্যবহার করলাম।
এই কার কার মোবাইল নে তো আমার পকেট বাজি হচ্ছে। হ্যাঁ, কেউ কিন্তু ওই যে ঋতু বলেছে কেউ ৫০০০ টাকা খোটা দেবে না। আচ্ছা, এটা যে ৫০০০ টাকা হারিয়েছে, না না, আপনি খবরদার, ৫০০০ টাকা হারিয়েছে কথা মনে করা যাবে না।
প্রতি ১ ঘন্টা আমি মনে করে দেবো। ১ লাখ করলেও আমি নামবো না,
এখনো নামবো না।
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যেতে পারেন, আর ভিডিওর কোন কোন মুহূর্তগুলো আপনাদের কাছে ভালো লেগেছিল সেটা চাইলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।